দশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম রেগুলার ইউজের জন্য ব্রা কালেকশন চলে এসেছে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ, একদম রেগুলার ইউজ করতে পারবেন। ব্লাউজ কাটিং ব্রাগুলি, এগুলো কিন্তু কোনো হুক সিস্টেম নাই। এই যে চওড়ার মধ্যে, এগুলো কিন্তু অনেক চওড়া। এই যে দেখেন কতটা চওড়ার মধ্যে এই ব্রাগুলি দেখিয়ে দেবো। ব্লাউজ কাটিং, একদম ব্লাউজ হিসেবে আপনারা পরতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এত সুন্দর করে এখানে হুক সিস্টেম করা আছে, অনেক সুন্দর করে হুক সিস্টেম করা আছে এখানে। আপনারা দেখবেন, এগুলো দেখে আপনারা নেবেন। চার হুকের, এটা কিন্তু চার হুকের, এগুলো কিন্তু কোনো তিন হুকের না। তিন হুকের হলে এতটুকু থাকতো, এটা চার হুকের।
এটা কালকে আমি আমি কাল কালকে একবার।
অনেকে আছে যে ব্লাউজ মানে শাড়ির সাথে ব্লাউজ হিসেবেও পরতে পারেন এই। আর এটা কিন্তু স্টিক সাপোর্ট, এটা কিন্তু স্টিক সাপোর্ট, এটা স্টিক সাপোর্টের এই ব্রাটা। আর চড়ার মধ্যে এগুলো আপনারা কিন্তু ব্লাউজ হিসেবে পরতে পারবেন। অনেক ধর্মাবলম্বী আপুরা আছে, যেই হিন্দু যেসব আপুরা, তারা কিন্তু শাড়ির সাথে এটা নিয়ে যায়। এটা হচ্ছে ব্লাউজের মতো পরতে পারবেন। আর রেগুলার ইউজ করার জন্য এটা পারফেক্ট, অনেক কমফোর্টেবল হবে এই ব্রাটা, অনেক কমফোর্টেবল হবে। এই যে মনে হয় যে স্টিক সাপোর্টের মতো, কিন্তু এটি স্টিক সাপোর্ট না, এটাও স্টিক সাপোর্ট না মনে, কিন্তু এখানে ওই যে একটা নেট দেওয়া আছে, স্টিক সাপোর্টের মতো ব্রা, কিন্তু স্টিক সাপোর্ট হবে না। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা একটা কালার, এটা হচ্ছে সুরমা colour, pink colour, black colour, blue colour, red colour, মিষ্টি কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে একটা পিঙ্ক, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে হালকা মিষ্টি, এটা ডিপ মিষ্টি, এটা বেবি পিঙ্ক কালার, কালো কালার, এটা সাদা কালার, এটা হালকা হালকা অ্যাশ কালার, আর এটা হচ্ছে মেজেন্টা কালার। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে নিতে চান, চলে আসতে পারেন নিয়মেন সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।